আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ পাক বলছেন মাছি নিয়ে এক অবাক করা তথ্য আজকে আমরা পেশ করবো ইনশাআল্লাহ। আরে কোরআন তো আজ থেকে দেড় হাজার বছর আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআন বিজ্ঞানকেও যদি নিরপেক্ষ দৃষ্টিতে আল্লাহর কোরআন স্টাডি করে এবং গবেষণা করে, তাহলে তার সামনে ঘুরে ফিরে যে জিনিসটা সত্যের মতো তার সামনে ধরা দিবে সেটার নাম হচ্ছে ইসলাম ধর্ম এবং মহাগ্রন্থ আল কোরআন। কিন্তু আজকের বিজ্ঞান তো আমাদের না। বিজ্ঞান নিয়ে অবাক করা তথ্য দিল আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে, আর এই তথ্যের আবিষ্কার করলো সম্প্রতি বিজ্ঞান এসে, মানে দেড় হাজার বছর আগে মানুষ এটা বুঝতো না। সুবহানাল্লাহ। দেখেন কি বলছেন আল্লাহ পাক, বলছেন শোনো পৃথিবীর মানুষেরা, কোরআন তো এমন একটা গ্রন্থ যেটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, যেটা হচ্ছে মানবতার পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা, মোকাম্মাল নিজামে হায়াতের নাম হচ্ছে কোরআন এবং ইসলাম। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ পাক সূরাতুল হজ্জের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তথ্য পেশ করেছেন মাছি নিয়ে অবাক করা তথ্য। আজকের বিজ্ঞান, সম্প্রতি বিজ্ঞান এই মাছি নিয়ে গবেষণা করতে করতে, স্টাডি করতে করতে তারা আজকে হয়রান এবং অবাক হয়ে গেছে। আশ্চর্য আবার শুনেন কি অবস্থা। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে মাছি নিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু। আল্লাহ পাকের বাণী, এই পৃথিবীর মানুষের আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যারা মূর্তি পূজা করছে, আল্লাহ পাক বিশেষ করে তাদেরকে বলছেন। এই জন্য আল্লাহ পাক এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দেন নাই, দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, মানে ডোম, চামার, কুলি, মেথর, সুইপার, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাস্তিক, এই পৃথিবীতে যত ধর্ম উপধর্ম রয়েছে আল্লাহ পাক সকল মানুষদেরকে বলছেন মাছি নিয়ে অবাক করা তথ্য শুনুন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু। আল্লাহ বলছেন হে মানুষেরা, দুরিবা মাসালুন, আমি আল্লাহ তোমাদের জন্য একটি উদাহরণ পেশ করতেছি, এক্সাম্পল পেশ করতেছি, এক্সাম্পল ফর ম্যান, মানুষের জন্য আল্লাহ পাক কিছু উদাহরণ দিচ্ছেন এখানে। কি আল্লাহ প্রথমে বলছেন ফাসতামিউ লাহু, সামিয়া মানে শ্রবণ করা, আর বাব ইস্তেফআল দিয়ে অর্থ হয় খুব মনোযোগ সহকারে। আল্লাহ পাক বলছেন শোনো, মানুষের অ্যাটেনশন আল্লাহ পাক প্রথমে নিচ্ছেন, ভালো করে শোনো। কি? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। আল্লাহ বলছেন মানুষেরা, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, ইন্নাল্লাযীনা নিশ্চয় সমস্ত মানুষ, তাদউনা যারা ডাকি, মিন দুনিল্লাহি আল্লাহ ব্যতীত, যারা তাদের দেবতাগুলিকে, যারা তাদের লক্ষ্মী, যারা তাদের পূজার দেবতাগুলিকে, যারা তাদের নিজের মাটি দিয়ে বানানো প্রতিমাগুলিকে যারা আহ্বান করে ডাকে আল্লাহ ব্যতীত, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। আল্লাহ বলছেন এই পৃথিবীতে যত লক্ষ কোটি মিথ্যা দেবতা, মিথ্যা প্রভু তোমাদের রয়েছে, সমস্ত প্রভুরা যদি মিলে একত্রে হয়ে তারা চেষ্টা অভ্যন্তরভাবে চেষ্টা চালিয়ে যায়, এই চেষ্টা চালাতে চালাতে বান্দা ব্যর্থ হয়ে যাবে, কিন্তু তারা লা ইয়াখলুকু যুবাবা, একটা মাছিও তারা সৃষ্টি করতে পারবে না। ও হিন্দু ভাইরা, একটু বুঝবেন কি, ওই প্রতিমার সামনে, আপনার পূজার সামনে নিজ হাত দিয়ে আপনি মূর্তি বানাচ্ছেন, ওখানে আপনি খাবার পরিবেশন করছেন, আরে আপনার ওই দেবতা একটা মাছিও তো সে সৃষ্টি করতে পারবে না, সেটা নাকি দূরেই থাকলো। একটি মাছি তার দেবতার সামনে যখন মানুষের ডাব, নারকেল এবং সুস্বাদু মিষ্টি দ্রব্য খাবারগুলি যখন পূজার সময় দেখেন না হিন্দু ভাইয়েরা আমার, খুব আশা নিয়ে যখন ওই দেবতার সামনে তাদের খাবারগুলি রাখে, আল্লাহ বলছেন ওই তোমার দেবতা একটা মাছি তো সৃষ্টি করতে পারবে না, আরে মাছি তো দূরে থাক, তোমার ওই দেবতার সামনে তুমি যদি যে খাবারগুলি পরিবেশন করা হয়, ওই খাবারগুলি যে একটা মাছিতে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, তোমার দেবতা তাও ছিনিয়ে আনতে পারবে না। এখানে অবাক করা তথ্য শুনেন, কোরআনের তথ্যটা, আশ্চর্য হয়ে গেলাম। আরে আল্লাহ কোরআন এমন চমৎকার কথা বলেছেন, বাস্তবসম্মত কথা। আল্লাহ বলছেন এই পৃথিবীতে মাছি যদি তোমার দেবতার সামনে থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে চলে যায়, অথবা মানুষের থেকে কিছু ছিনিয়ে নিয়ে চলে যায়, আল্লাহ বলছেন ওই মাছির থেকে তোমরা ওই ছিনিয়ে নিয়ে যাওয়া বস্তুটাকে আবিষ্কার করে বা তার মাছির থেকে আর ফিরিয়ে আনতে পারবে না। আমার ভাইরা দেখেন, আপনার বাড়িতে আপনি খাবার খাচ্ছেন, আপনি মিষ্টি খাচ্ছেন, মিষ্টি মিষ্টির একটি মিষ্টির অংশ মাটিতে পড়ে গেল, দেখবেন ওখানে তড়িৎ করে মাছি আসে, মাছি। আর আল্লাহ পাক মাছিকে এত প্রখর ঘ্রাণ শক্তি দিয়েছে, আজকের বিজ্ঞান এবং যারা প্রাণী নিয়ে গবেষণা করে তারা বলছে একটা মাছি সাত থেকে দশ কিলোমিটার দূর পর্যন্ত একটা মিষ্টি দ্রব্য বা একটা দুর্গন্ধযুক্ত খাবার পড়ে থাকলে সাত থেকে দশ কিলোমিটার দূর পর্যন্ত মাছি অনুভব করতে পারে যে ওখানে খাবার আছে, সে দৌড়ে আসে। সুবহানাল্লাহ, মাছিকে আল্লাহ পাক এত প্রখর ঘ্রাণ শক্তি আল্লাহ পাক দিয়েছেন।
তা আল্লাহ বলছেন, এই মাছি যদি তোমাদের থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায়, আপনি মিষ্টির একটা টুকরা খাচ্ছেন, মিষ্টির টুকরা নিচে পড়ে গেল, এখন মাছি এসে সেটাকে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়ে চলে গেল। তো আল্লাহর কোরআন কি বলছে? আল্লাহর কোরআন বলছে, ওই যে তোমার মিষ্টি অংশটা যে মাছিতে নিয়ে চলে যাচ্ছে, তুমি ইচ্ছা করলে কিন্তু এই মিষ্টির টুকরাটা আর তুমি ফিরিয়ে আনতে পারবে না। আল্লাহ এটা চ্যালেঞ্জ করে বলেছেন। আপনি দেখেন কত মানুষ তো আজকে একটাই পড়ে নাস্তিক হয়ে যাচ্ছে, কত মানুষ ইসলাম গ্রহণ করছে। আল্লাহ বলেছেন, দেখো মাছি যদি একটা অঙ্গ তোমাদের থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, তোমরা সেটাকে আর ফেরত দিতে পারো না। কিছু মানুষ চিন্তা করল, কেন আমরা পারবো না? মাছি যখন আমাদের মিষ্টির টুকরাটা বা কোনো আমাদের মিষ্টির সেরাকে যখন মাছি দেখে উড়ে যাবে, ওই মাছিকে আমরা ধরবো, ধরে তার পেটকে চিরে দেখবো, খাদ্যটা আমরা পেয়ে যাব। কিন্তু মুসলমান ভাইরা রে আমার, এত সহজ এই বিষয়টা নাই। আমার আল্লাহ বলেছেন, লা ইয়াখলুকু যুবাবা, যদি ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ পাক বলছেন, মাছি এত দুর্বল একটা প্রাণী, মাছি যদি তোমার দেবতার সামনে থেকে, মাছি যদি তোমাদের সামনে থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে চলে যায়, খেয়ে নিয়ে চলে যায়, ওই মাছির থেকে তোমরা কিন্তু আর কিছু ফেরত আনতে পারবা না। এটা আল্লাহ বলেছেন। ওয়াইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। মাছি যদি একটা টুকরা তোমার থেকে নিয়ে চলে যায়, ওটা আর ফেরত আনতে পারবে না। আপনি চিন্তা করেছেন আল্লাহ পাক কিভাবে চ্যালেঞ্জিং বক্তব্য দিয়েছেন দেড় হাজার বছর আগে। আজকের বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে। আহারে সুবহানাল্লাহ, আজকের বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে কি যে কেন আল্লাহ মুসলমানদের আল্লাহ কোরআনে কথা বললেন যে মাছি একটা কোনো কিছু গ্রাস করে নিয়ে চলে গেলে সেটা আর ফেরত আনার সময় বা সুযোগ বা শক্তি মানুষের নাই। চিন্তা করছেন আপনি? বিজ্ঞানীরা আবিষ্কার এবং তারা তাদের গবেষণা স্টাডি অব্যাহত রেখে শেষ পর্যন্ত তারা একটা বাক্য বলতে বাধ্য হয়েছে, আহারে আল্লাহর কোরআনই সত্য। আল্লাহ পাক যে দেড় হাজার বছর আগে বলেছেন, মাছি যদি তোমাদের থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায়, তোমরা মাছির থেকে সেটা আর ফেরত আনতে পারো না। আল্লাহ যে কথা বলেছেন তার বাস্তবতা আজকে সম্প্রতি বিজ্ঞান কি বলছে দেখেন। আল্লাহ পাক বলছেন, وَإِن يَسْلُبْهُمُ الذُّبَابُ شَيْئًا لَا يَسْتَنقِذُوهُ مِنْ। আল্লাহ পাক বলছেন, শোনো মানুষেরা, তোমরা এত দুর্বল, মাছির দিকে দেখো, আমার সৃষ্টি একটা তুচ্ছ প্রাণী, এই তুচ্ছ প্রাণী তোমরা বলো আল্লাহ মাছি কেন সৃষ্টি করেছেন? এই মাছির মতো একটা হাজারো রোগবাহী রোগবাহী একটা প্রাণী দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেখালাম। আমি আল্লাহ এই মাছির কাছে তোমরা পৃথিবীর সমস্ত মানুষেরা হেরে যাচ্ছ। যদি আমার একটা শত সহস্র মাখলুক সৃষ্টি আমি করেছি, এই শত সহস্র মাখলুক মাখলুকাতের মধ্যে মাছি হলো একটা ক্ষুদ্র প্রাণী। এই মাছি যদি তোমাদের থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায়, তোমরা আর ফিরিয়ে আনতে পারো না। এখান থেকেই তো তোমাদের প্রমাণ হয়ে যাওয়ার কথা যে সমস্ত মানুষ আমরা ব্যর্থ, একমাত্র ক্ষমতার অধিকারী হচ্ছেন আমার মহান আল্লাহ।
আজকের বিজ্ঞানীরা কিভাবে সমর্থন করেছেন দেখেন, যে আল্লাহ যে বলেছেন যে মাছি তোমাদের থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে গেলে তোমরা ফেরত আনতে পারো না। আজকের বিজ্ঞান হয়রান, অনেক বিজ্ঞান তো কোরআনকে ভুল আবিষ্কার করার জন্য কোরআনের কাছে গিয়েছিল, যার ভাগ্য ভালো আল্লাহ পাক হেদায়েত রেখেছেন, তারা ভুল স্বীকার করে এ কোরআনের কাছে আত্মসমর্পণ করে কোরআনকে বুকে জড়িয়ে ধরে কালিমাতুস শাহাদা পড়ে ইসলাম গ্রহণ করেছেন। প্রিয় ভাইরা আমার, দেখেন কোনো বিজ্ঞানী যদি নিরপেক্ষ স্বতন্ত্র দৃষ্টিতে আল্লাহর কোরআনকে নিয়ে একটু স্টাডি করে, তাহলে সে অবশ্যই ইসলাম গ্রহণ করতে বাধ্য হবে। সমস্ত পৃথিবীর সমস্ত ধর্ম হচ্ছে মিথ্যা এবং একমাত্র ইসলামই হচ্ছে যেটা হচ্ছে সত্য এবং কি অবিনশ্বর, যার কোনো শেষ নেই, যার মধ্যে মিথ্যার কোনো লেশমাত্র নেই। দেখেন বিজ্ঞানীরা আবিষ্কার করেছে এক পর্যায়ে কি আল্লাহ পাক বলেছেন, মাছি যদি তোমাদের থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, সূরাতুল হাজ তিয়াত্তর নম্বর আয়াতে, তাহলে তোমরা তাকে ফিরিয়ে আনতে পারো না। এখন বাস্তব দেখেন, আজকের বিজ্ঞানীরা বলছে, বলতে বাধ্য হয়েছে আল্লাহর যে চ্যালেঞ্জিং বক্তব্য, আল্লাহ পাক বলেছেন মাছি কিছু নিয়ে গেলে তোমরা ফেরত আনতে পারো না, এটা কিভাবে সম্ভব? আজকের বিজ্ঞানীরা দেখছেন কি কিরে ভাই আশ্চর্য, আবার মাছির থেকে কোনো কিছু ফিরিয়ে আনা যায় না, তার মানে কি? মাছি যখন আমাদের কোনো খাদ্য দ্রব্য বা ধরেন যে একটু সিরাপ বা কোনো মিষ্টির সেরা বা আপনার কোনো একটু মিষ্টি মিঠাই যদি নিচে পড়ে যায়, দেখবেন মাছি এসে তড়িৎ গতিতে ওই মাছিটা এসে এখানে বসে সেটাকে খেয়ে ফেলে। খাওয়াটা কী হবে সে খায় আপনি চিন্তা করছেন? মাছি যখন তার মিষ্টি দ্রব্যের উপরে মাছি যখন বসে যায়, খাবারটা সে যখন গ্রহণ করতে শুরু করে, এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মাছির মধ্যে এমন একটা যোগ্যতা দিয়েছেন, সঙ্গে সঙ্গে মাছি তার মুখ থেকে একটা পদার্থ, তার মুখ থেকে একটা পদার্থ যেটা বিজ্ঞানীরা বলছে সে পদার্থের নাম হচ্ছে স্যালাইভা। এই পদার্থ স্যালাইভা নামক পদার্থ মাছি তার মুখ থেকে তার চঞ্চু দিয়ে পেট থেকে বের করে ওই খাদ্যদ্রব্য যার উপরে সে বসে ওটার উপরে প্রথমে ফেলে। ফেলার পরে সঙ্গে সঙ্গে মাছি রাসায়নিকভাবে ওই যে খাবারের টুকরাটাকে একেবারে তরল, পানির চাইতে তরল পদার্থে পরিণত করে দেয়। এরপর আল্লাহ রব্বুল আলামিন মাছির মুখের মধ্যে স্পঞ্জের মতো বা ফোমের মতো তুলা জাতীয় একটা অংশ দিয়েছেন, ওই তরল পদার্থটাকে মাছি খেয়ে ফেলে। এরপর ওই মাছি তার নিজের চঞ্চু দিয়া ওই স্পঞ্জের মাধ্যমে তার মুখ থেকে একটি তুলার মতো একটি যন্ত্র দিয়া, ঠোঁট দিয়া সে ওই তরল পদার্থটাকে এমনভাবে সুন্দর করে চুষে নেয়। ওই চুষে নেওয়ার কারণে আর মাছি ওটাকে এমনভাবে গিলে ফেলে, আর তার পেট পেট কাটলেও মাছির পেট থেকে আর ওই খাদ্যদ্রব্য বের করা যাবে না। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাজ্জের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক জরিপ পেশ করেছেন বান্দারে, ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি একত্রিত হয়ে যাও, আমার ছোট্ট একটা ক্ষুদ্র প্রাণী শত সহস্র শত সহস্র মাখলুকাতের মধ্যে ছোট্ট ছোট্ট একেবারে ছোট্ট একটি প্রাণী বা একটি মাখলুক মাছির কাছে তোমরা পরাস্ত হয়ে যাও, মাছি তোমাদের কিছু ছিনিয়ে নিয়ে গেলেও আজকে বিজ্ঞান স্বীকার করেছে ওটা তোমরা আর ফেরত আনতে পারো না। এই যে আপনি বললেন যে আল্লাহ মাছিকে কেন সৃষ্টি করেছেন, দেখেন এখানে আল্লাহ চমৎকার একটি উদাহরণ এবং এক্সাম্পল, আল্লাহ পাক example for man all earth, পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক একটু উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। দেখো মাছির মতো একটি ক্ষুদ্র নিকৃষ্ট প্রাণী যার কাছে পৃথিবীর সমস্ত মানুষেরা পরাস্ত হয়ে যাও, পরাজয় বরণ করো, তাহলে আমি আল্লাহর বিরুদ্ধে চারণ করছে কেন? এখান থেকে আল্লাহ পাক শিক্ষা দেওয়ার জন্য আমাদের মাঝে মাছি সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ।